হ্যালো বন্ধুরা, এখন আমরা হলো সিডনি ক্রিকেট গ্রাউন্ডে অ্যান্ড ওরা এখন ক্রিকেট গেম অ্যান্ড এখন টিম হলো Sydney Sixers versus Thunders.
Hello বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে আছি সিডনি ক্রিকেট গ্রাউন্ডে। ভীষণ ভালো লাগছে। আমি আর রাইজেন আমরা খেলা দেখছি, এনজয় করছি এই মুহূর্তে।
মানে ওই যে দেখো, দেখাই আমি, ওই যে ঘুরাও, ওই যে ওইখানে দেখো।
হুম, ওয়েট ওয়েট, হ্যালো হ্যালো,
হ্যালো, আমাদের পিছে এখন দেখো, এই যে
দাঁড়াও পিছনে আসো, ওদের একটু দেখাই। হ্যালো বন্ধুরা, তোমরা একটু দেখো
এটা আমার ব্যাটস, এই cricket bats. Sydney Sixers two wickets এখন।
ওই যে মাঠে সবাই খেলা করছে। হ্যালো সামির, আমাদের আরেকটা বেবি আছে আমাদের সাথে, আরেকটা বন্ধু আছে আমাদের রাইজেন। তুমি আসতে চাও?
Yeah.
ভীষণ এক্সাইটেড। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই যে যেখান থেকে আছো ভালোই আছো। আমরাও ভালো আছি। তোমরাও খেলা এনজয় করো।
ম্যাচটা অনেক ফান।
হ্যাঁ, অনেক ফান আজকে।
হ্যাঁ,
আজকে আমরা সকাল থেকেই বেরিয়েছি ফান করার জন্য।
এটা অস্ট্রেলিয়া সিডনি সিটিতে,
সিটিতে খেলাটা হচ্ছে
সিডনি ক্রিকেট গ্রাউন্ড।
সিডনি।
ওই যে,
হুম, দাঁড়াও একটু, দাঁড়াও।
এই যে দেখো এখানে,
হ্যাঁ, অলরেডি দেখা।
এটা হোল ফিল্ড অ্যান্ড ক্রাউড পিছনে, আর ঘুরাও।
I love you. আমার ছেলে ভীষণ ক্রিকেট খেলতে পছন্দ করে। সে মানে অনেক এক্সাইটেড ছিল, আমাকে উৎসাহিত করছে যে তো চলো, সো চলে এলাম দুইজন মিলে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। Love you all.
Soccer cricket হলো বেস্ট আমার লাগে, আমার favourite.
Okay, thank you. Say bye bye.
Bye bye.